আবু দাউদ শরীফের বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর একদিন রাস্তা দিয়ে হাঁটতেছে, রাস্তা দিয়ে ফাসামিআ মিজমারা, কানে এটা গানের আওয়াজ শুনছে, গানের একটা আওয়াজ কানে আসছে। ফাওয়াদা ইসমাইহি আলা উদুনাইহি, সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গানের আওয়াজ থেকে নিজের কানকে হেফাজত করার জন্য দুইটা হাত এইভাবে কানে ধরছেন। সুবহানাল্লাহ বলেন। এইভাবে এইভাবে সাহাবারা গান যেন কানে না ঢুকে হাত দিয়ে কান বন্ধ করে, আর আমরা গানের আওয়াজ কেউ যেন না শুনে, আমি যেন ভালো করে শুনতে পারি, হেডফোন ঢোকাই। নাউজুবিল্লাহ বলেন। মিল না বেমিল? বেমিল না বেমিল না? সাহাবারা গান যেন না ঢুকে কান বন্ধ রাখতেন। আমরা গান যেন, নিকৃষ্ট গান যেন আমি শুনি, কেউ শুনলে তো আব্বা আমারে ধমক দিবে, আম্মা আমারে ধমক দিবে, পাশের সিটের মানুষটা আমারে ধমক দিবে, আমি একা একা শুনবো, শুনতে শুনতে ঘুমায়া যাব, এটার জন্য হেডফোন কানের ভিতরে ঢোকায় দেয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর এভাবে কানে ধরছেন। ওয়ানা আনিত তরিক, রাস্তা থেকে অনেকটা দূরে চলে গেলেন, অনেক দূরে, অনেক দূরে, অনেকটা দূরে চলে গেলেন। অনেকটা দূরে চলে যাওয়ার পর হযরত আব্দুল্লাহ ইবনে ওমর তার খাদেম নাফেকে বলতেছেন, হাল তাসমাউ শাইআ, এই নাফে, এখন কি গানের কোনো শব্দ শোনা যায়? মনে করেন এখানে একটা গান হইতেছে, এখান থেকে কানে ধরে অনেক দূরে গেছে, গিয়ে বলতেছে খাদেম, এখন কি কোনো গানের আওয়াজ শোনা যায়? না, এখন গানের আওয়াজ শোনা যায় না। ফারাফা ইসমাইহি মিন উদুনাই, এবার সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর নিজের দুইটা হাত কান থেকে সরায় ফেললেন। এবার খাদেম প্রশ্ন করে, আপনি এগুলো কেন করছেন? গান শোনার, আপনি তো নিজের থেকে গান শুনতেছেন না, কেউ বাজাইতেছে আপনার কানে ঢুকতেছে, আপনি তো হাত না দিলেও পারতেন, হাত কেন দিলেন? এখানে এসে আবার কেন ছেড়ে দিলেন? শোনো, আজকে তুমি যেমন আমার সাথে এই রাস্তা দিয়ে হাঁটতেছো, একদিন আমিও কুনতু মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আমিও নবীজির সাথে এই রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। সুবহানাল্লাহ। ফাসামিআ মিসলা হাযা, নবীজি এরকম গানের আওয়াজ কানে শুনছিল। ফাসানাআ মিসলা হাযা, নবীজি সেই গানের আওয়াজ থেকে নিজের কানকে হেফাজত করার জন্য নিজের দুইটা হাত মোবারক দিয়ে কানগুলো বন্ধ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। রসুলকে আমি দেখেছি গানের আওয়াজ যেন কানে না ঢুকে, এই জন্য নবীজি গানের আওয়াজ থেকে বাঁচার জন্য নিজের দুই হাত মোবারক দুই কান মোবারকের উপরে রেখে দিছে। আমি নবীজিরে দেখছি গান শুনে নাই, আমিও নিয়ত করছি গান শুনবো না। বলেন, সাহাবারা নবীজির জীবনী থেকে কি শিখছে? শিখছে না শিখছে না? হাই, যেই সাহাবায়ে কেরাম গান থেকে বাঁচার জন্যে নিজের কান ধরতেন, যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গান যেন নিজের কানে না ঢুকে, রসুলের চাইতে শ্রেষ্ঠ মানুষ কায়নাতে আর হতে পারে না, সেই নবীজি গান থেকে বাঁচার জন্যে নিজের কান মোবারক হাত দিয়ে বন্ধ করে দিতেন। সেই গান বাজিয়ে বাজিয়ে রসুলের জন্মদিন পালন করা স্পষ্ট হারাম বিষয়।
এটা কি বলেন? হারাম। হারাম বলেন কি? রসুল কি বলছে আমাকে, তোমরা আমার জন্মদিনটা গান বাদ্য দিয়ে শেষ করো, বলছে এটা? আরো আশ্চর্যের বিষয়, দুঃখজনক বিষয় হলো এই হারাম কাজটা আবার করা হয় নবীজির হাদিস যেই সমস্ত মাদ্রাসায় পড়া হয় ওই মাদ্রাসাগুলোর পাশ দিয়ে। নাউজুবিল্লাহ বলেন। নবীজি গান শুনতে নিষেধ করছেন আর আমরা গান শুনি। মা আতাকুমুর রাসূল ফাখুযু, রসুল যা নিয়ে আসছেন, নবীজি তিলাওয়াত নিয়ে আসছেন, রসুল জিহাদ নিয়ে আসছেন, রসুল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ নিয়ে আসছেন, রসুল আল্লাহ বলছেন তুমি ওইগুলো গ্রহণ করো। ওমা নাহাকুম, রসুল গান থেকে বিরত থাকতে বলছেন। গান থেকে বিরত থাকা প্রত্যেকটা মানুষের উপরে ফরজ। গান শুনবো না, গানের কাছে যাব না, গানের মজমায় সাহায্য সহযোগিতা করব না, বলেন ইনশাআল্লাহ করব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি ওয়াত্তাকুল্লাহ। সাবধান হে ঈমানদারগণ, তোমরা যারা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করো, সাবধান, তোমরা কখনো আল্লাহ আল্লাহর রসুলের আগ বাইরে কিছু করবা না, এটা নিষেধ। বলেন এটা কি? এই আয়াতের ব্যাখ্যায় আত-তাফসীরুল ওয়াদিহ ওই কিতাবের মধ্যে এসেছে, কুনু কাল মালাইকা, তোমরা ফেরেশতাদের মতো হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টির শুরু থেকে যেই ফেরেশতাকে যেই দায়িত্ব দিয়েছেন, যেই ফেরেশতাকে যেই কাজে নিয়োজিত করেছেন, এই তুমি বৃষ্টির দায়িত্বে আছো, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত ওই ফেরেশতা এই দায়িত্ব নিয়েই দাঁড়ায় আছে। যেই ফেরেশতাকে জাহান্নামের গেটের সামনে দাঁড় করায় দিয়েছেন, পৃথিবী না, ওই জাহান্নাম বানানোর পর থেকে একদম যতদিন জাহান্নাম থাকবে ততদিন ওই ফেরেশতা এটার সামনে দাঁড়ায় থাকবে। লা ইয়াসবিকুনাহু বিল কওলি ওয়া হুম বিআমরিহি ইয়ামালুন। এই আয়াতের ব্যাখ্যায় এসেছে কুনু কাল মালাইকা, ফেরেশতাদের মতো হয়ে যাও। অর্থাৎ ফেরেশতারা যেমন আল্লাহর কথার বাহিরে কিছুই করে না, তুমি মুমিন, তুমি আল্লাহ আল্লাহর রসুলের কথার বাহিরে কিছুই করতে পারবে না। বলেন আল্লাহ আল্লাহ রসুলের কথার বাইরে কিছু করার ক্ষমতা আমাদের আছে? নামাজ কয় ওয়াক্ত? তাহলে আমি পাঁচ ওয়াক্ত নামাজের জায়গায় ছয় ওয়াক্ত করার কোনো অপশন আছে আমার? যদি ছয় ওয়াক্ত কেউ বানায়, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহ, কাবা কয়টা? আরে কাবা কয়টা? এবার কেউ যদি কাবার আদলে নিজের বাড়িতে ঘর বানায় ওখানে বেদাত আর শিরিক সৃষ্টি করে, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহ, সে স্পষ্ট মুরতাদ, সে ইসলাম থেকে খারেজ হয়ে গেছে। আল্লাহর ঘর কাবা, আমি কাবার আদলে নিজের বাড়িতে কাবা ঘর বানায় মানুষকে বলবো জিয়ারত করো, জিয়ারত করো, জিয়ারত করো, স্পষ্ট ইসলাম থেকে সে বের হয়ে গেছে। এরপরে বলেন ঈদ বছরে কয়টা? দুইটা। ঈদ দুইটা। এবার কেউ যদি মনে করেন আমি তিনটা বানাবো, লা বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি। তো বোঝা গেল আল্লাহ বিষয়টা বুঝে নাই, নবীজি বিষয়টা বুঝে নাই, আমি বিষয়টা একটু বেশি বুঝছি। বলেন না নাউজুবিল্লাহ। লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, এই আয়াতের ব্যাখ্যায় আত-তাফসীরুল ওয়াদিহের মধ্যে লিখেছেন আল্লাহর রাসূল হচ্ছেন মুবাল্লিগুন আনিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যতটা বিধান, বড় থেকে বড়, ছোট থেকে ছোট, সবগুলো বিধান নবীজি কায়নাতের সমস্ত উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত সময়ের জন্য পৌঁছে দিয়েছেন। রসুল পৌঁছে দিয়েছেন। আকাশ থেকে রব বলেছেন আপনি পৌঁছিয়েছেন, আমি এটাকে সত্যায়ন করলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হে রাসূল, আপনি আপনার জীবদ্দশায় ঈমানের ইসলামের দাওয়াত যদ্দূর দিয়েছেন, আলহামদুলিল্লাহ পরিপূর্ণ হয়ে গেছে। ও হাফিজুল লিশরিআতি, এই আয়াতের ব্যাখ্যা এসেছে রসুল হলেন আমাদের ইসলাম ধর্মের সমস্ত শরীয়ত বিধানের হেফাজতকারী। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এবার বলেন নবীজি জিন্দেগিতে ঈদ কয়টা পালন করছে? তো রসুল দুইটা পালন করছেন, আমি পালন করলাম তিনটা, মানে রসুলের চাইতে আমি একটু বেশি বুঝছি। তো নবীজি যদি সারা জিন্দগিতে তিনটা পালন না করে থাকেন, তো নবীজি বছরের তিনটার জায়গায় দুইটা পালন করে একটা ঈদের সওয়াব তো নবীজি নিতে পারে নাই, রসুল তো নিতে পারে নাই, আমি নিতেছি। মানে আমি রসুল যেটা ছেড়ে দিয়েছে এটা আমি করতেছি। এই জন্য আল ইতিসাম লিশাতিবি ওইটার মধ্যে আসছে ইসলামের যে সমস্ত বিধান আছে সবগুলো সুন্দর, সবগুলো যথার্থ, এর বাহিরে কোনো বিধান আমি আনায়ন করা মানে আমি নিজেকে নবী দাবি করা। নাউজুবিল্লাহ বলেন। ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা, আল্লাহ আল্লাহর রসুল যেই সমস্ত বিষয়ে ফাইসালা করেছেন এই ফাইসালার বাহিরে যাওয়ার আমার কোনো স্বাধীনতা। যাকাত বছরে কয়বার বলেন না? কয়বার? একবার। সারা বছরে রমাদানুল মুবারক কয়বার? একবার। হজ ফরজ হলে কয়বার? একবার। এইগুলো যেমন একবার একবার একবার, এগুলো আল্লাহ আল্লাহ রসুল যেইভাবে বলছে ওইভাবে যেমন পালন করতে হবে। ঠিক বুখারীর বর্ণনা, রসুল বলেন তোমাদেরকে আল্লাহ তাআলা দুইটা ঈদ দিছে, ইয়াউমুল ঈদুল ফিত্র, ঈদুল আযহা, এটার বাহিরে আর কোনো আনন্দদায়ক বস্তু আর নাই, ঈদ আর নাই। তবে হ্যাঁ, নবীজি যেই দিন জন্মগ্রহণ করেছেন ওই দিনটাকেও আমরা পালন করি, আমরা এটা পালন করি। আমাদের উলামায়ে কেরাম আমরাও ঈদ পালন করি। রসুলের মিলাদ, নবী যেদিন জন্মগ্রহণ করছে এটা আমরা পালন করি। কেমনে করি জানেন? রোজার মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। আমাদের শায়েখ হযরত ওয়ালা আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হাফিজুল, এই হুজুর গত রবিবারে, আজকে রবিবার না, গত রবিবারে আমাদের ব্রাহ্মণবাড়ি এক মাহফিলে হুজুর বলতেছেন, কে বলে আমি মিলাদুন নবী পালন করি না? আমি মিলাদুন নবী পালন করি বছরে 52 বার।
বছরে কতবার? আর ওরা পালন করে কতবার? একবার। এবার রসুল বলেন আমার পালন করাটা আর এদের পালন করা দেখেন, আপনারা বলবেন কোনটা নবীজির কাছাকাছি। রসুল নিজের জন্মদিন মন স্মরণ করে করে সোমবারে রোজা রাখতেন। হুজুর বলেন আমি বছরে 52টা রোজা রাখি সোমবারে। হুজুর বলেন আমি প্রতি সোমবারে রোজা রাখি আমার রসুলের মিলাদ পালন করার জন্য। আর তারা বছরে একবার মিলাদ পালন করে, এও জোহর ছেড়ে দে, আসর ছেড়ে দে। বলেন নাউজুবিল্লাহ। হুজুর বলেন কুমিল্লার এক জায়গা থেকে আরেক জায়গায় বড় একটা শোডাউন যাইতেছে, মিছিল মিছিল। তো ওই গাড়ির যে ড্রাইভার ছিল সে ছিল আবার হুজুরের মুরিদ, শায়েখের মুরিদ। তো বলতেছে হুজুর এই সকাল 10টা থেকে মিছিল শুরু হয়েছে, জোহর নাই, আসরের নামাজ নাই, জোহরের নামাজ নাই, আসরের নামাজ নাই, এবার মাগরিবের সময় মিছিল শেষ, এরা চলে যেতেছে। তো ড্রাইভার বলতেছে আমি বললাম ভাই জোহর কি পড়ছেন, আসর কি পড়ছেন? তো আমারও জবাব দিছে, একটা গালি দিয়ে বলতেছে তুই ওয়াহাবি, তুই কি? আচ্ছা বলেন কতটা জশ্নে জুলুসের মিছিল এক জায়গায় করলে জোহরের প্রথম রাকাতের সমান হবে? হবে? হবে বলেন। এজন্যে ভাই কারো সাথে আমাদের কোনো শত্রুতা নয়, আদাওয়াতি নয়, বুঝার বিষয়, বুঝার চেষ্টা করুন। রসুল যা করেছে, আল্লাহ যা করতে বলছেন এটাই আমরা করব। এর বাহিরে নিজের থেকে সুন্দর সুন্দর বস্তু দেখলেই এটা সুন্দর, এটা কি ইসলামের ভিতরে ঢোকানো যাবে? বলেন বলেন ইসলামে যা আছে, বলেন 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 ইসলামে যা আছে সবই সুন্দর, নিজের চোখে যা সুন্দর তা ইসলামে অন্তর্ভুক্ত নয়, সেটা ইসলাম নয়, সেটা কি নয়? তো আমার চোখে তো সুন্দর 6 ওয়াক্ত নামাজ, এ বলে কি এটা ইসলাম? আমার চোখে সুন্দর, আমি অসুস্থ, এক ওয়াক্ত পড়বো না, 4 ওয়াক্ত, এটা ইসলাম না। ইসলাম যা দিয়েছে এটাই মেনে নেওয়া, এটাই মেনে নেওয়া প্রকৃত মুমিনের সিফত। আল্লাহ আমাদের সকলকে যেই কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন। ভাই সহি দিনের মার্কাজ হলো এই সমস্ত মাদ্রাসা, এই আমাদের মার্কাজ ও ফাইজিল কোরআন এতিমখানা, এই মাদ্রাসা, এই মাদ্রাসার উপলক্ষে কিন্তু আজকে বড় বড় ওলামা একরামকে আপনারা পাইবেন, অনেক বড় বড় ওলামা একরাম আসবে এবং মাহফিল কমিটিরা অনেক কষ্ট করছে, এত বিশাল প্যান্ডেল, এত বিশাল মাঠ, কিন্তু বান্দা যেটাই চায় এটা হয় না, রব যেটা চায় সেটাই হয়। আল্লাহু ফাআলুল লিমা ইউরিদ। আমাদের তো মনে বড় আশা ছিল বড় মাঠ হবে, আমরা সকলে মিলে বয়ান শুনবো। রব বলে না, বয়ান শুনতে হবে আমার ঘরে। বলেন বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পর্যাপ্ত ব্যবস্থাপনা আছে। আল্লাহ সকলকে উত্তম বিনিময় দান করেন, বলেন আমিন। এখন এই মাদ্রাসাটা, এটা আপনাদের মাদ্রাসা, এই মাদ্রাসাগুলো আপনাদের অর্থ করে দিয়েই চলে। মাদ্রাসার বেতন, মাদ্রাসার ভাড়া, মাদ্রাসার জায়গা, সবগুলো আপনাদের মাধ্যমেই চলে। আর সিলেটের জমিন তো উর্বর জমিন, এত মাদ্রাসা, এত বড় বড় মাদ্রাসা আর কোথাও আমরা দেখি না। এজন্যে কেউ কে আছেন যদি আমি এই মাদ্রাসা উপলক্ষে 10,000 টাকা দিব, 10,000, 20,000।